জি, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি সেই কেরানীগঞ্জ, কেরানীগঞ্জে আমরা আসছি আপনার কটন স্ট্রিট। হ্যাঁ, কটন স্ট্রিট। আমরা কটন স্ট্রিটে এসেছি আপনাদেরকে। আমরা কেরানীগঞ্জ কটন স্ট্রিটে এসেছি যে আপনারা যারা শার্টের Business করতে চাচ্ছেন, আপনারা এই শার্টের Business এখান থেকে এই শপে এসে আপনারা দেখতে পারেন। এখানে অনেক কোয়ালিটি সম্পন্ন বিভিন্ন প্রাইসের Shirt রয়েছে এবং অনেক Shirt ওনাদের এখানে প্রচুর Shirt আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন, এবং খুবই সুন্দর একটা আকর্ষণীয় দোকান এবং খুবই সুন্দর লোকেশনে ওনারা আলম মল মার্কেটের তৃতীয় তলা। আপনারা এসে এই যে কটন স্ট্রিট থেকে আপনারা পাইকারিতে আপনারা পাইকারিতে সমস্ত শার্টের আপনারা Shirt পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। এখানে এখানে দেখেন বস্তা বস্তা Shirt যাচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় যাচ্ছে। এবং এখন মানে রমজানের সময় খুবই ব্যস্ততার মধ্যেও তারপরে ওনারা আমাদেরকে সময় দিয়েছেন, কারণ ওনারা খুবই আন্তরিক, আন্তরিকতার সহিত ওনারা এই যে কাস্টমারদের সাথে খুবই আন্তরিকতার সাথে এই শার্টের Business করছেন দীর্ঘদিন থেকেই, যে কারণে আমরা আজকে এই শার্টের ভিডিওটা আমরা দিচ্ছি। এবং এই শার্টের ভিডিওটা আমাদের এই প্রথম ভিডিও, আমরা কিন্তু শার্টের এই প্রথম ভিডিও দিচ্ছি, কারণ একটা ভিডিও দিলেই হবে না, ভিডিওটা অথেন্টিক হতে হবে। কারণ আপনি আসবেন অনেক দূরের থেকে, যদি আপনি সঠিক পণ্য নিতে না পারেন তাহলে আমি ভিডিও দিয়ে দিলাম, আপনি সঠিক পণ্য পেলেন না, এটা কিন্তু একটা মার্কেট। তা যাতে যে কারণে আমরা একটু খোঁজখবর নিয়ে তারপরে যে কোনো একটা শপের বা যে কোনো একটা প্রতিষ্ঠানের আমরা ভিডিও করার চেষ্টা করি, যাতে কাস্টমাররা এসে সঠিক পণ্যটা নিতে পারেন। তো যে কারণে আজকে আমরা এই কেরানীগঞ্জে এসেছি, কারণ এখানে এসে আমরা খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি যে এখান থেকে এসে আপনারা যদি শার্টের Business করতে চান, এখান থেকে এসে Shirt আপনারা ক্রয় করলে অবশ্যই আপনারা প্রফিট করতে পারবেন, আপনারা লাভ করতে পারবেন। কারণ এখানে ওনারা খুবই উদ্যোক্তাদের জন্য উদ্যোক্তাদের জন্য স্পেশাল ওনারা ছাড়ের ব্যবস্থা আছে। বিভিন্ন ধরনের এখানে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় আপনার এখানে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখুন খুবই ব্যস্ত ওনারা, খুবই ব্যস্ত, দেখুন খুবই ব্যস্ত। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টের কাজ চলতেছে, এগুলো বিভিন্ন জায়গায় জায়গায় যাবে। এবং এখানে দেখেন বিভিন্ন বস্তায় বস্তায় যে কার্টুন করা হচ্ছে, যেগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে এই প্রোডাক্টগুলো যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শার্টের অনেক ধরনের কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, এখানে অনেক সুন্দর কালেকশন আছে। দেখেন দেখেন পাশাপাশি দুটি দোকান ওনাদের, পাশাপাশি দুটি দোকানে একটা আপনাদের এখানে দেখাচ্ছি কটন, তারপরে এই পাশেও দেখেন আরেকটা, দুটো দুটো শোরুম, পাশাপাশি দুটি দোকান ওনাদের, দুটো শোরুম বলতে পারেন বা দোকান। এখানে এসে আপনারা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এবং এই যে খুব সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টগুলো আপনারা দেখেন, এগুলো বক্স সহ, বক্স সহ পাবেন, বক্স সহ দেখেন এখানে বক্স সহ পাবেন। এখানেও আছে, আপনারা দেখেন এখানে বক্স সহ পাবেন, এখানে বক্স আছে, বক্সের ভিতরে কিন্তু প্রোডাক্ট আছে, আপনারা এখানে দেখতে পাবেন বক্স সহ প্রোডাক্ট আছে এখানে। এবং এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখেন অনেক বক্স আছে, এই বক্স সহ আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
সেল করার জন্য এগুলো
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট।
একশো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার হবে।
জি
এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর প্রোডাক্ট।
এসব পলিটেন্সিল এর ভিতরে, পলিটেন্সিলের ভিতরে বাচ্চাদের অনেক ডিজাইন আছে, বাচ্চাদের এদিকে কালেকশন আছে, বাচ্চাদের।
আচ্ছা, পলি পলিপ্যাক করা থাকবে। জি
আর এই সাইডে আছে হলো আমাদের হাফ হাফ যেটা আমাদের সবচেয়ে কম দামে, কম দামের প্রোডাক্টটা একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি আচ্ছা,
কাপড়টা দেখেন, কাপড়টা একদম সফট, ধরে দেখতে পারেন, একশো দশ টি শার্টের মতো,
ফাইন। এটা তো টি শার্টের মতো, টি শার্টের মতো, খুবই সুন্দর তো। একশো দশ টাকা মাত্র, খুবই সুন্দর প্রোডাক্ট।
একশো দশ টাকা। এই যে প্রচুর প্রচুর
সে Shirt হিসাবে ব্যবহার করতে পারবে, টি Shirt হিসাবে ব্যবহার করতে পারবে।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, অ্যাভারেজে অনেক ডিজাইন আছে, দুই তিনশো প্রতি তোমার ডিজাইন।
জি
আর এটারই ফুল স্লিভ যখন যাবেন, ফুল স্লিভ তখন হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা জি
এটা হলো ফুল স্লিভ, ফুল হাতা,
জি
ফুল হাতা, এটার ভিতরে ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, জি একশো তিরিশ টাকা।
এগুলো হলো একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা হাফ একশো দশ, ফুল হাতা একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা জি
এরপরে হলো একশো পঞ্চাশ।
আচ্ছা
একশো পঞ্চাশে এরকম স্ক্রিন প্রিন্টের ডিজাইন আছে, আর সবগুলো বাটন হলো চায়না বাটন দেওয়া।
আচ্ছা জি
এটা হলো একশো পঞ্চাশ।
জি
এরপর আমাদের বিভিন্ন ডিজাইন আছে, একশো আশি আছে, দুইশো বিশ আছে, বক্সের ভিতরে আছে দুইশো আশি।
জি জি। আর ওই যে বক্স আছে যেগুলো, বক্স আছে যেগুলো, যে একটু বক্সগুলো একটু একটু দেখেন।
হ্যাঁ, বক্সের আমি দেখাই। এগুলা এগুলো আমাদের আছে র্যানবকের ভিতরে একটা বক্স সহ আমাদের, হ্যাঁ আমাদের ব্যান্ডিং করা সবগুলো বক্স।
জি জি বক্স সহ, জি এই যে বক্স, জি জি জি, এগুলো কত পড়বে প্রাইস?
এটা হলো দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। আচ্ছা, ফার্স্ট ক্লাস। এগুলো তো বিভিন্ন কালারের আছে, কয়টা কালার হবে?
এখন প্রায় পনেরোটা কালার আছে,
অনেকগুলো কালার।
একটা সবগুলো কালার তো দেখানো সম্ভব না।
জি জি
এগুলো হলো দুশো আশি টাকা। এটার ভিতরে সলিডের ভিতরে, সলিড কালার, এটা সলিড, সুন্দর একটা লোগো থাকবে, একটা বক্স থাকবে।
আচ্ছা জি জি
এটাও দুশো আশি টাকা, ফুল স্টিচ, ফুল স্টিচ, একদম সফট কাপড়।
আচ্ছা আচ্ছা জি,
এগুলোর ভিতরে কালার ডিজাইন থাকবে, কালার থাকবে। এগুলো দুশো আশি টাকা বক্স, বক্স।
এগুলো এগুলোর প্রাইস দুশো আশি, এই সবগুলো বক্স সবগুলোই দুশো আশি টাকা, যে কালারে নেই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপর আছে বক্সের এখানে একটা
জি
আরেকটা ইউনিক তিনশো আশি টাকা করে।
জি
এটা বক্স, এটা সানগ্লাস থাকবে সাথে। এগুলো হচ্ছে কালার থাকবে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটা সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আমাদের শপে এসে নিলে আপনার ছয় পিস নিতে হবে।
ছয় পিসও দিবেন। গুড।
কুড়িয়াতে নিতে হলে মিনিমাম তিরিশ।
আচ্ছা আচ্ছা জি
এরপরে আছে হলো তিনশো পঞ্চাশ টাকা প্রিমিয়ার, প্রিমিয়ার ফেব্রিক্সের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি
এটা বক্স, এটার ভিতরে কালার হয়, ডিজাইন আছে, এটার ভিতরে ডিজাইন আছে, কালার হয়, অনেকগুলো ডিজাইন।
বক্স। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা
আর এছাড়া আমাদের সুইচ কটন আছে, বিভিন্ন কটন।
হুম
এটা আমাদের দুশো পঞ্চাশ, দুশো বিশের থেকে স্টার্টিং করে এখানে দুশো আশি, তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, অনেক প্রোডাক্ট আছে এখানে। এগুলো কি টাইপের, কি টাইপের মানে কাপড়, কি টাইপের?
এগুলো ম্যাগনেট আছে, সুইচ কটন আছে, কটন আছে, পিওর কটন আছে।
আচ্ছা আচ্ছা জি
হ্যাঁ, বিভিন্ন ফেব্রিক আমাদের অথেন্টিক যে ফেব্রিক্স গুলো বাইরে হয় ফেব্রিক্স গুলো তৈরি করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে একটু মানে ওই উদ্যোক্তাদের উদ্দেশ্যে যদি একটু একটু বলেন, এক মিনিট, একটা মিনিট, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য যদি একটু কিছু, কারণ আমরা উদ্যোক্তা তৈরির কাজ করতেছি কিন্তু এর পাশাপাশি আমরা কিছু উদ্যোক্তাদের কাজ করতে, একটা মিনিট, এক মিনিটে।
উদ্যোক্তা হতে হলে আগে দোকানে আসতে হবে, শপে আসতে হবে, মেইন শপে এসে আপনি কোয়ালিটি যাচাই করে।
হ্যাঁ জি জি
আর আমাদের তো এক্সচেঞ্জ সুবিধা আছে, মালটা নিলেন বিক্রি করতে পারলেন না, এক্সচেঞ্জ করতে পারলেন, সেটা আর আমাদের এই দেখেন সব কোম্পানি কিন্তু করবে না।
জি জি
আমাদের আমাদের মেমোতেই লেখা আছে যে কোনো মাল পরিবর্তন করতে পারবেন এখানে।
ওই যে দেখেন এখানে একদম লেখা আছে, একদম লিখে দিয়েছে পরিবর্তন করা যাবে।
হুম, পরিবর্তন পরিবর্তন করতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে?
জি খুবই সুন্দর। এটা তো এটা অনেক জায়গায় দেখি না, কিন্তু আপনাদের এখানে একটু ব্যতিক্রম আছে।
সেটার ইয়ে আছে, এটা এটা আর আমার কার্ডটা দেখা যায় যদি কেউ আসতে চায়।
মাশাআল্লাহ, ঠিক আছে, তাইলে আমরা প্রথম ভিডিও করে আমাদের সার্থক ইনশাআল্লাহ।
সময় স্বল্পতা, সময় দিতে পারছি না, কাস্টমার অনেক।
না না ঠিক আছে, ঠিক আছে, সেটা বুঝছে, না না ঠিক আছে, ঠিক আছে, এই জন্য আমি সব বাইর করে নিই।
এই যে আমাদের ঠিকানা, হ্যাঁ ঠিকানা, ফোন নাম্বার আছে এখানে দুইটা, আর এখানে একটা ফোন নাম্বার আছে।
জি জি,
তো কন্ট্যাক্ট করলে আমাদের সাথে যোগাযোগ।
তারপরে আপনার আপনার লোকেশনটা একটু আপনি একটু আবার একটু বলে দেন, লোকেশন যে কিভাবে আসবে লোকজন।
ঢাকা সদরঘাট, সদরঘাট থেকে নদী পার হলে নাগরমহল ঘাট, ঘাটের সাথে আমাদের মার্কেট আলম মল মার্কেট, তৃতীয় আঠারো নম্বর শপ, কটন।
জি জি জি, দোকানের নাম কটন।
আমাদের একটা ব্র্যান্ডিং কটন।